আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি ইসলামিক শিক্ষা নিয়ে গল্প বলবো। আমার গল্পটির নাম নবী ও বুড়ি মহিলা। মক্কাতে একজন বুড়ি মহিলা তার সহায় সম্পদের বস্তা নিয়ে রাস্তায় বসেছিলেন। তখন সেখান দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। তখন বৃদ্ধ মহিলাটি বলল, বাবা, এই বস্তাটি আমার মাথার ওপরে রেখে দিতে পারবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বস্তাটি উঠালেন তখন তিনি বুঝতে পারলেন বস্তাটি অনেক ভারী। তখন তিনি বৃদ্ধা বুড়িটাকে বললেন, হে বুড়িমা, এই বস্তাটি অনেক ভারী এবং আপনি অনেক দুর্বল। আমি যদি কিছু মনে না করেন তাহলে আমি এই বস্তাটা মাথায় নিয়ে আপনার গন্তব্যের স্থানে পৌঁছে দেই। তখন বুড়িমা হেসে বললেন, বাবা, এর চেয়ে ভালো আর কি হতে পারে? হাঁটতে হাঁটতে বৃদ্ধ মহিলা বলতে লাগলেন, মক্কাতে মোহাম্মদ নামে একজন জাদুকর এসেছে, নিজেকে আল্লাহর রাসূল বলে দাবি করছে এবং আমাদেরকে মূর্তি পূজা করতে নিষেধ করছে। আমি মক্কা ছেড়ে পালিয়ে যাব, তুমিও পালিয়ে যাও। কথা বলতে বলতে তারা গন্তব্যের স্থানে চলে আসে। বুড়িমা জিজ্ঞেস করলেন, হে বাবা, তোমার নাম কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুড়িমা, আপনি সারা পথ যার নিন্দা করেছেন আমি সেই আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুড়ি তখন তার নূর চেহারার দিকে তাকিয়ে বললেন, তুমি কখনো মিথ্যা কথা বলতে পারো না।